ভিভো, ওপো, রিয়েলমি, রেডমি, স্যামসাং, ওয়ানপ্লাস, আইফোন সহ সেরা সেকেন্ড হ্যান্ড মোবাইল মাত্র ৪,০০০ থেকে ২৫,০০০ টাকার মধ্যে। গুণমান এবং ক্রেতাদের সন্তুষ্টি আমাদের অগ্রাধিকার। সেরা দামে ভালো মানের মোবাইল পেতে আজই আসুন পিন্টু মোবাইল শপে। উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার গোয়াগাঁও মার্কেটে অবস্থিত পিন্টু মোবাইল শপ সেকেন্ড হ্যান্ড মোবাইলের সেরা ঠিকানা। পিন্টু মোবাইল শপে আপনি পাবেন ভিভো, ওপো, রিয়েলমি, রেডমি, স্যামসাং, ওয়ানপ্লাস, আইফোন সহ বিভিন্ন ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড মোবাইল। দাম শুরু হচ্ছে মাত্র ৪,০০০ টাকা থেকে, যা পৌঁছায় ২৫,০০০ টাকার মধ্যে। এক গ্রাহক জানিয়েছেন, এখানে বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল পাওয়া যায় এবং দামও বেশ কম। পিন্টু মোবাইল শপে মোবাইল কেনার অভিজ্ঞতা বেশ ভালো। পিন্টু মোবাইল শপের মালিক জানান, আমাদের এখানে সব ধরনের সেকেন্ড হ্যান্ড মোবাইল পাওয়া যায়। আমরা গুণমানের দিকে নজর দিই এবং ক্রেতাদের সন্তুষ্টি আমাদের মূল লক্ষ্য। এখানে সেকেন্ড হ্যান্ড মোবাইলের সেরা কালেকশন রয়েছে। তাই খুব কম দামে ভালো মানের মোবাইল খুঁজছেন, তাহলে আপনি পিন্টু মোবাইল শপে আসতেই পারেন। গোয়াগাঁও মার্কেটে পিন্টু মোবাইল শপে সেকেন্ড হ্যান্ড মোবাইল কেনার জন্য আজই আসুন। উত্তর দিনাজপুর জেলার করণদিঘির রসাখোয়া, দোমোহনা, শাহাপুর, চাকুলিয়া ও গোয়ালপুর এলাকার গ্রাহকদের জন্য এটি একটি সেরা ঠিকানা। যোগাযোগ নম্বর 7550820312।
ঠিকানা হলো, আমার দোকানের নাম হলো পিন্টু মোবাইল শপ। এটা অ্যাড্রেস হলো তোমার উত্তর দিনাজপুর, হ্যাঁ, জেলা উত্তর দিনাজপুর, থানা গোয়ালপোখর, হ্যাঁ, পোস্ট অফিস তোমার গোয়াগাঁও পড়বে। এই মার্কেটটার নাম হলো গোয়াগাঁও। গোয়াগাঁও, হ্যাঁ, এই মানে দেখতে পাবো আমার দোকানে এখানে এসে। হ্যাঁ, আশা করি আমি সেকেন্ড হ্যান্ড ফোন বিক্রি করি। হ্যাঁ, যে এখন মানে নতুন থেকে সেকেন্ড হ্যান্ড যে কোনো ফোন পাওয়া যাবে এখানে। কিস্তিতে নেওয়া পাওয়া যাবে, সেকেন্ড হ্যান্ড কিস্তিতে নেওয়া পাওয়া যাবে। হ্যাঁ, তারপরে দেখো আমার ফোনগুলো। হ্যাঁ, যেমন তোমাকে বলছি, আমার কাছে আইফোন 12 আছে, যেমন আইফোন 12 আছে আমার। দেখতে পাচ্ছ দাদা, কন্ডিশন ভালো আছে, ফ্রেশ কন্ডিশন, চালু মাল আছে। দেখো আইফোন 12 দাদা, একদম বক্সের সমেত পাবা, বুঝতে পারলা?
কতদিনের ফোন এটা?
এটা ফোন দাদা 9 মাসের ফোন এটা, 3 মাসের ওয়ারেন্টি পাবা এখনো দাদা।
9 মাসের, 3 মাসের ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ, তারপরে দেখাচ্ছি দাদা ভিভো T1 5G, এর দাম পড়বে দাদা 8500 টাকা পড়বে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ কন্ডিশন দাদা ভালো আছে, fresh condition, in display fingerprint আছে। দেখো, তারপরে দাদা দেখাচ্ছি ভিভো X17 pro, দেখতেই পাচ্ছ দাদা কন্ডিশন, কার্ভ ডিসপ্লের মধ্যে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে। এর দাম পড়বে দাদা 21,500 টাকা।
ক্যামেরা কেমন রয়েছে এগুলো?
ক্যামেরা দাদা ভালো আছে, দেখতে পাচ্ছ। ক্যামেরা ভালো আছে, ফ্রেশ কন্ডিশন আছে। তারপরে দাদা আমি আরও একবার দেখাচ্ছি ফোনগুলো, একবার দেখাচ্ছি দাদা, ফোনগুলো দেখে নাও একবার কেমন ফোন আছে। দেখো, ওইদিকে কি রয়েছে? ওইদিকে দাদা এদিকে বক্স সমেত পাওয়া, যে কাস্টমার, অনেক কাস্টমার খুঁজে না দাদা বক্সের মাল, দাদা বক্সের মাল দেবো। দেখতে পাচ্ছি বক্সের মাল রিয়েলমি C55, দেখতে পাচ্ছি দাদা, গুড কন্ডিশন দাদা। হ্যাঁ, নতুন ফোন এগুলো, বুঝলা?
এগুলো মডেল কি রয়েছে, কেমন?
এর দাম পড়বে দাদা ৮,৫০০ টাকা পড়বে এগুলা, ওয়ারেন্টির সাথে পাওয়া এগুলা।
এগুলো র্যাম কতটা রয়েছে?
এটা দাদা 8 জিবি 128 জিবি।
8 128 জিবি।
হ্যাঁ, তারপরে দাদা এটা দেখতে পাচ্ছ Realme 10 Pro Plus, দেখতে পাচ্ছ ক্যামেরা মেগাপিক্সেল ভালো আছে দাদা, দেখা দিচ্ছি আপনাকে একটু আমি ক্যামেরা মেগাপিক্সেল কত আছে।
এগুলো ক্যামেরা মেগাপিক্সেল কেমন রয়েছে এগুলো?
ক্যামেরা মেগাপিক্সেল সুপার চার্জার আছে দাদা, 105 মেগাপিক্সেল ক্যামেরা আছে, 5000 ব্যাটারি আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, কার্ভ ডিসপ্লে। তারপরে দাদা ভিভো V29 আছে আমার কাছে, সেকেন্ড হ্যান্ড পাওয়া যাবে। এর দাম পড়বে দাদা 23,000 টাকা। ভিভো V29 নতুন এর প্রাইস আছে দাদা 35,000 টাকা, এখন 23,000 টাকা পাবা দাদা। তারপরে অনেকগুলো দেখতে পাচ্ছ দাদা ফোনগুলো আমার, আশা করি পেয়ে যাবা। যে কোনো ফোন, আপনি যে কোনো ফোন চাইবেন ওই কোনো ফোন পাবেন, শুধু আমাকে বলতে হবে দাদা এটা ফোন লাগবে আমাকে।
এগুলো ফোনের কাগজ সব কিছু দেওয়া হয়।
হ্যাঁ, কাগজ সব, কাগজ বক্স, হ্যাঁ বক্স চার্জার সব সমেত পাওয়া যাবে।
কাগজ এবং যে কাগজ রয়েছে, বক্স, চার্জার সব কিছু সহকারে দেওয়া হয়।
হ্যাঁ, এটা অবশ্যই দাদা।
যারা
অ্যাসিড থাকবে একটা করে, হেডফোন থাকবে একটা করে।
এটা কতদিনের জন্য মানে পুরস্কারটা থাকবে?
এটা দাদা এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহের মধ্যে যে কোনো কাস্টমার আসবে একটা করে হেডফোন ইয়ারবাডস পাওয়া যাবে।
এক সপ্তাহের মধ্যে। আমাদের যারা দর্শক রয়েছে তাদের জন্য কি কোনো ছাড় রয়েছে?
হ্যাঁ দাদা পাবে, অবশ্যই পাবে ছাড় আসবে।
বিশেষ ডিসকাউন্ট রয়েছে, আর সাথে একটা মানে গিফট।
হ্যাঁ, বিশেষ ডিসকাউন্ট আছে পাবা, একটা গিফট পাবা। হ্যাঁ, গিফটটা দেখিয়ে দিচ্ছি দাদা, একটা করে নিক ব্যান্ড পাবা দাদা আমার কাছে। হ্যাঁ, যে কোনো ফোন নেবা একটা করে নিক ব্যান্ড পাবা দাদা, এটা গিফট।
এটা মানে এটা ফোন ব্লুটুথ ইয়ারফোন ফ্রিতে, যে কোনো ফোন নিলেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেডফোন ফ্রিতে স্যার, যে কোনো ফোন নিলে।